হ্যালো বন্ধুরা, আজ আমরা ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করব। ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের বিয়োগ। প্রথমে ভগ্নাংশের যোগ কি করতে হয় না, নিচের সংখ্যাগুলো লসাগু করতে হয়। এই যে সাইডে লসাগু করেছি, লসাগু একশো পঞ্চাশ। তাহলে নিয়মটা হলো লসাগুর সঙ্গে নিচের সংখ্যা মানে উপরে এক বসিয়ে দেব, গুণ লসাগুর সঙ্গে দশ ভাগ করে কত পেলাম সেটা লিখব। আবার যোগ, উপরে দুই বসে যাবে, গুণ লসাগুর সঙ্গে তলার সংখ্যা ভাগ করে কত পেলাম সেটা লিখব। আবার যোগ তিন বসে যাবে, গুণ লসাগুর সঙ্গে তলার সংখ্যা ভাগ করে কত পেলাম সেটা লিখব। তারপরে ওগুলো সব গুণ হবে, গুণ হবে, গুণ হবে, এবার গুণফলগুলো যোগ হবে, নিচে লসাগুটা থাকবে। এইভাবে এবার যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে পূর্ণ সংখ্যার তলায় এক ধরে নেব। আর এটা মিশ্র ভগ্নাংশ, এটা নয়ের সাথে একের গুণ আটের যোগ, এই যে হিসাবটা দেখানো হয়েছে, তাহলে পাওয়া গেল সতেরো নয়। আর এখানে তো সাতের বারো আছেই। দিয়ে আবার ওই একই নিয়ম, তলার সংখ্যাগুলো লসাগু করতে হবে। এই যে সাইডে লসাগু করেছি, এলো ছত্রিশ। নিয়ম সেই একই, উপরের সংখ্যা বসে যাবে, গুণ লসাগুর সঙ্গে তলার সংখ্যা ভাগ করে বসাতে হবে। আবার সতেরো বসে গেল, গুণ লসাগুর সঙ্গে তলার সংখ্যা ভাগ করে বসাতে হবে। আবার সাত বসে গেল, গুণ লসাগুর সঙ্গে তলার সংখ্যা ভাগ করে বসাতে হবে। দিয়ে গুণফলগুলো করলাম, তারপর যোগ করলাম। এবার যদি ওপরে বড় থাকে তাহলে ভাগ করে পূর্ণ করব। এখানে ভাগটা করে আমরা পূর্ণ করেছি। এরপর বিয়োগেরও একই নিয়ম, ওটা আর কিছু বলার নেই, পুরো একই নিয়মেই হবে। তলার সংখ্যা লসাগু করব, তারপর উপরে সাত বসে যাবে, গুণ লসাগুর সঙ্গে তলার সংখ্যা ভাগ করে যা পাবো বসাবো। আবার উপরের পাঁচ বসে যাবে, গুণ লসাগুর সঙ্গে তলার সংখ্যা ভাগ করে যা পাবো বসাবো। এরপর গুণ করব, বিয়োগ করব, যদি কাটাকুটি যায় কাটাকুটিও করব। হলো এই অবধি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন।